রোজা কি? হে ইমানদারগণ, রোজা তোমাদের জন্য ফরজ করা হলো, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর। অতএব প্রাপ্ত বয়স্ক, ধনী, দরিদ্র, সবল, বৃদ্ধ পুরুষ, নারী সকলের জন্য ফরজ। ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে তৃতীয় স্তম্ভ রোজা। শোবে সাদিক হইতে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সাথে পানাহার ও স্ত্রী সঙ্গম হইতে বিরত থাকার নাম হলো রোজা।
রোজার ফজিলত। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, পবিত্র রমজান মাসের প্রথম রাতে শয়তানকে বন্দী ও দোজখের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং বেহেশতের রহমতের দরজা খুলে দেওয়া হয়। রোজাদারের বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দান করেন। জান্নাতে রোজাদারদের প্রবেশের জন্য একটি নির্দিষ্ট দরজা আছে, যার নাম রাইয়ান। রমজান মাসে নফল ইবাদত অন্য মাসের ফরজের সমতুল্য এবং রোজার মাসের একটি ফরজ অন্য মাসের সত্তরটি ফরজের সমতুল্য। রমজান মাসে প্রতিটি দিবারাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জাহান্নাম হইতে অসংখ্য কয়েদিকে মুক্তি দেওয়া হয়। হে আল্লাহ, আমাদের সকলকে রমজান মাসের প্রতিটি রোজা সহিভাবে আদায় করা এবং প্রত্যেকটি নেক কাজ করার তৌফিক তুমি দান করো এবং গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো। আমিন।